হাই বন্ধুরা, আজকে দেখো নতুন খেলা নিয়ে চলে আসলাম। আজকে অনেক বন্ধু আছে তোমাদের, সবাই তোমাদের খেলা দেখাবে। দেখো, দেখতে থাকো। আমাদের খেলায় যে ফার্স্ট হবে সে গিফট পাবে। Left, left, right, right, left, right, right, left, left, right, left, left, right, left, right, left, right, right, out, left, right, left, right, right, left,
Right, right, left, right, right, left, right, right, left, right, right, left, right, left, left. বন্ধুরা, আমাদের খেলা এখন শেষ হয়ে গেছে। এবার আমরা প্রাইজ দেবো ফার্স্ট, সেকেন্ড, থার্ড কে। চলো প্রাইজ দিই। এই যে first,
second, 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 third.
Third.